ছোট্ট ছোট্ট পাস দিয়ে খেলেন।
প্রচুর খেলাধুলা, প্রচুর খেলাধুলা চলতেছে। হ্যাঁ, নাই কিছু নাই। আমি ওটা বকরা দিয়ে দাও, টাকা ধুয়েছি সব।
খেলার নিয়ম নীতি মেনে আমাদের খেলতে হবে। সুন্দর শট চলে গেল মাঠের বাইরে। শট করছেন আমাদের মামা মানিক রায়। শট করলেন সুন্দর, কিন্তু প্রতিপক্ষ প্লেয়ার খুব কষ্ট করে খুব খেলতেছে এবং তারা বিজয়ের লক্ষ্যে শট করছে মানিক রায়। বল সুন্দর একটি শট ছিল, আউট। দেখতে চাই, খেলা শুরু হয়ে গেছে, আবারও গোল করার উদ্দেশ্যে বল, কিন্তু না, মাঠের বাইরে বল, কর্নার কিক মারছে।
সুন্দর খেলা, অনেক সুন্দর হয়ে উঠছে। বল পাসিং, সুমন, সুমন গুটি গুটি পায়ে বল নিয়ে যাচ্ছে, বল ছাড়ছে না এবং গোলে শুট করছে, কিন্তু না, গোল হলো না। বল ফ্রি কিক করলে সবুজের পায়ে বল, কিন্তু রাখতে পারলো না, বল মাঠের বাইরে চলে গেল। থ্রোয়িং করবে আবার পুলকবালা, কিন্তু লক্ষ্যহীন শট। এইরকম ভাবে তো খেলা হবে না, এই উপর দিয়ে মারলে তো গোলও পাবে না। আর কারো বল মারতে হবে সোলো, এবং উপর দিয়ে না, নিচ দিয়ে মারলে সবচেয়ে ভালো হবে। সব প্লেয়াররাই জানে যে গোল করতে হলে নিচ দিয়ে মারতে হবে।
করা প্লেয়ার আমাদের, করা প্লেয়ার।
থ্রোয়িং করছে পুলকবালা, মানিক রায়, তার থেকে আবার পুলকবালা বল করলেন, পুরা আবারও গোলে শুট করেছিলেন, হেড দিয়ে প্রতিরোধ করলেন আমাদের সেই গোলকিপার গণেশ ভক্ত, অভিজ্ঞ প্লেয়ার, এক সময়কার অনেক অভিজ্ঞ প্লেয়ার ছিল গণেশ ভক্ত। সে বিদেশ থেকে এসে এই সুন্দর একটি খেলায় যে উপহার দিচ্ছে আমাদের, আমরা এই জন্য অনেক খুশি এবং তার জন্য অনেক ভালোবাসা।
নামবো এরপরে।
এরকম খেলা যেন আমরা আবার দেখতে পাই।
এইবার কিছু খাওয়াই পাঠাইছে নি আছে, খালি জোরে জোরে মারে।
সুমন রায় লক্ষ্যহীন শট, চলে গেল মাঠের বাইরে। ফ্রি কিক করবে পুলকবালা, পুলকবালার পাশ থেকে সুজয় বল দিয়ে কারাকারি, সুমনের ভাই বল, আবারও বল চলে গেল মাঠের বাইরে।
খালিয়া টুর্নামেন্ট চলছে, খালিয়া
সুন্দর একটি বল নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সবুজ রায়, ওখানে বাধা দিয়েছে রাজভক্ত। সুন্দর খেলা আমরা উপভোগ করছি, অনেক দর্শক সবাই আনন্দ করছে, খেলা উপভোগ করছে।
ফাইনাল ম্যাচ চলতেছে, এটাই লাস্ট।
সুন্দর একটি পাসিং করে আক্রমণের চেষ্টা, কিন্তু না, ওখানে বাধা দিল জয়। জয় বল নিয়ে যাচ্ছে, এখানে বাধা দিল সোহাগ। সোহাগ আবার আক্রমণের চেষ্টা, সবুজ বল রাখতে পারল কৌশিক জয়ের কাছে, কিন্তু বল রাখতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে, আউট কিক।
কৌশিক বল নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে এবং সরাসরি গোলে শুট।
ভালো কাম করে তার থেকে কুড়ি পোলা আমাকে দেখতি দিশেন ওরা হলো দৌড়ে দৌড়ে বল আনছে।
আজকে আমরা এই রাত্রেবেলা সুন্দর একটি খেলা উপভোগ করতেছি, তার ফাইনাল খেলা। যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে তারা হচ্ছে বাপ বেটা ফুটবল একাদশ। খেলার ফলাফল বাপ বেটা ফুটবল একাদশ 1, মামা ভাগ্নে ফুটবল একাদশ 0। 1-0 গোলে এগিয়ে আছে বাপ বেটা ফুটবল একাদশ।
এই বেটারা।
জয়, জয়ের বাই বয়, জয় থেকে অজয়, অজয় থেকে পুলক, থরো থরো মারছে জয়, বল পুলক, পুলক সোহাগ, সোহাগকে বাধা দিচ্ছে জয়, সবুজ এবং জয়ের সুন্দর একটি শট ছিল, কিন্তু গোলকিপার ছিল প্রস্তুত শিমুল। এই লক্ষ্যভ্রষ্ট শট উপস্থিত পুলক বালা, সবুজ, সবুজ থেকে জয়, জয় থেকে বল চলে যায় মাঠের বাইরে, সবুজকে অজয়, অজয় থেকে কিন্তু না, এখনো জয়। শিমুল শট করলো, রেফারির বাঁশি, দাগের ভিতর থেকে শট করেছে বিদায় ফাউল। জয়, প্রিন্স, প্রিন্স থেকে আবারও জয়, কিন্তু আরো কৌশিক, কৌশিকের পায়ে বল, কৌশিক, কৌশিক বল নিয়ে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ওখানে আছে সবুজ এবং গোলের আক্রমণের চেষ্টা। কৌশিক, কৌশিক থেকে প্রিন্স, প্রিন্স থেকে বল চলে গেল বাইরে
এই যে মুরাইশ
কৌশিক ফ্রি কিক, প্রিন্স থেকে জয়, জয় সুন্দর করে বানিয়েছিল অজয়ের উদ্দেশ্যে, ওখানে কৌশিক উপর দিয়ে কিন্তু পুলকের মাথায় লেগে বল চলে যায় মাঠের বাইরে। কৌশিক, প্রিন্স, আবার কৌশিক, কৌশিক থেকে জয়, জয় চেষ্টা করেছিল কিন্তু না, ওখানে সোহাগ।
খেলা 1-1 গোল হয়েছে, তাই এখন ট্রাইফিকারে গেছে। দেখতে থাকুন final match,
খেলা শুরু করো,
final match, goal.
দেখা যাক কি করতে পারে।
দ্বিতীয় পেনাল্টি শট চলতেছে,
প্রিন্স, এবার দেখি মামা ভাগ্নে দলের
দেখা যাক। তৃতীয় পেনাল্টি শট চলতেছে।
বাপ বেটা দলের সবুজ, গোল হলো না।
কৌশিক জুড়ে পেনাল্টি মিস করছে।
কৌশিক মামা ভাগ্নার পক্ষ থেকে ফ্রি থেকে দেখা যাক কি করতে পারে। শট করবে, দেখি কি হয়। রাজ, রাজ এখন পেনাল্টি শট করবে, যদি গোল হয় আবারও সমতায়।
রাইট,
এবং দুটো পেনাল্টি, একটাই দাও, একটাই দাও, না হইলে পরে দুটো দেবো, একটা করে মারতে হবে। দেখা যাক, শট করবে জয়,
লাস্ট ট্রাইফিকার সবুজ মারতেছে।
সবুজ,
খালিয়া টুর্নামেন্ট, কালিয়া ফয়সালিস মন্দিরের সামনে
সবুজ শট করবে, পেনাল্টি কিক এবং
জিতে গেল অবশেষে। দেখতে পাচ্ছেন মাঠের মজা।
We are not responsible for causing any hearing damage.
DJ Christian Naive.
Finally জিতে গেল।
Basta Naive, the best.
অনেক দর্শক বৃন্দ আসছে এখানে, সবাই নাচতেছে, নাচতে নাচতে।
আমাদের খেলা ইতিমধ্যে শেষ হয়ে গেল। আজকের বিজয়ী দল মামা ভাগ্নে ফুটবল একাদশ।